প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাবো নষ্ট লাইট কিভাবে ঠিক করা হয়। লাইটটি নষ্ট ছিল বলে মনে হয় না, কারণ লাইটটি হচ্ছে একদম নতুন, বিক্রয় করার জন্য নিয়ে আস। তো আমি যখন কাস্টমার আসলো, আমি লাইটটি দেখালাম, লাইটটি চার্জে দিয়ে আমি লাইট জ্বালিয়ে চেক করে দিলাম। তো ক্রেতা হচ্ছে সম্পর্কে আমার দাদা, তো ওনার হাতে লাইটটি দেওয়ার পর জ্বলছিল না। তো বলতেছে, শালা তুই আমাকে কি দিলি, এটা তো জ্বলে না। তো কই দেখি জ্বলে কিনা। তো আমিও সুইচ টিপে দেখি যে আসলে লাইটটি জ্বলতেছে না। তো চার্জে লাগালে তখন আবার জ্বলে, সেই জন্য পরে বললাম যে আচ্ছা আপনি অন্যটা নেন, এটা আমি পরে চেক দিবনি। তো চেক দিয়ে দেখি যে ব্যাটারি কানেক্টরটি ছুটে গিয়েছে, ব্যাটারি থেকে যে কানেকশনটি সুইচ পর্যন্ত গিয়েছে, তো সেটা আমি খুলে ঠিক করার চেষ্টা করলাম। তো প্রথমে তাতাল দিয়ে জ্বালাই দিলাম, এই তো লেগে গিয়ে। পরে আবার আমি যখন ফিটিং করতে যাই তো তখন দেখি আবার ছুটে গিয়েছে, জ্বলে না। দেখলাম যে এভাবে ছুটে গেলে তো এটাকে লিকুইড আয়রন এটি দিয়ে জ্বালাই দিতে হবে, কারণ স্টেনলেস স্টিলের উপরে সাধারণ জ্বালাই লাগে না। তো ওটা দেওয়ার পরে একটি জ্বালাই দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে আটকে গেল। এবার জ্বালাইটি অনেক শক্তপোক্তভাবে লেগেছে। তো আমি এখন সবকিছু ঠিক রেখে লাইটটি ফিটিং করে ফেলবো। দেখতেই পাচ্ছেন এখন এটি জ্বলতেছে। এবার বাকি যন্ত্রাংশ সবগুলো লাগিয়ে এবার নাটটি লাগিয়ে আমি ফাইনালি এটি সেট করে ফেলবো। তো লাইটটি এখন ঠিক আছে, এটি বিক্রয় উপযোগী হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখন লাইটটি জ্বলতেছে। তো এখন আমি প্যাকেট করে রেখে দেবো বিক্রয় করার জন্য।
গেছে।
ধন্যবাদ সবাইকে, আপনারা যারা ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.